মামা লালচা কেন দিয়েছেন আমি তো আপনার কাছে দুধ চা চাইলাম ওই লাল চাটা আমার ছিল মামা লাল চা আর দুধ চাটা একসাথে রেখেছিল আপনি ফোনে কথা বলতে বলতে ভুল করে লাল চায়ের কাপটা নিয়ে চলে গেছেন ও আচ্ছা সরি আসলে আমি খেয়াল করিনি বাবার সঙ্গে ফোনে কথা বলছিলাম তো তাই আরে না না ইটস ওকে কোনো প্রবলেম নেই আপনি আপনার দুধ চাটা নিয়ে যান ইস আমি তো আপনার চাটা এটু করে দিলাম সমস্যা নেই কাপটা দিন আপনি না না আপনি এটা কেন খাবেন আমি এই চায়ের বিল দিয়ে যাচ্ছি আপনি আরেকটা অর্ডার করে নিন প্লিজ আরেকটা লাগবে না আপনি আপনার হাতে কাপটা দিন আমি ওটাই খাব পাগল হয়ে গেছেন নাকি আপনি এটু চা খাবেন কেন মামা আপনি আরেকটা লাল চা দিন তো আমি এই কাপের চাটা ফেলে দিলাম আহা আপনি চাটা ফেলে দিলেন কেন কি যে করেন না আমি এটার বিল দিয়ে দিয়েছি আর এই যে নিন আপনার নতুন লাল চা আমি কেলাম আল্লাহ হাফেজ ঠিক আছে আল্লাহ হাফেজ এই কথা বলে নীলা চলে গেল ট্রেনের ভেতরে আর শান্ত বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা শেষ করল শান্ত অনেকদিন পর আজকে যাচ্ছে জামালপুর নিজের ফুপুর বাড়ি আর নীলা এসেছিল তার এক বান্ধবীর বাসায় আজকে নিজের বাড়ি জামালপুরে ফিরছে শান্তোয়ার নীলা একই ট্রেনে যাচ্ছে ট্রেন আসতে আসতে বেশ দেরি করল যেহেতু রাতের জার্নি তাই সময়টা একটু বেশি স্মরণীয় ট্রেনের ছিটে বসে থাকতে থাকতে হুট করে শান্তর সে চায়ের দোকানের মেটার কথা মনে পড়ে গেল মেটার নামও জানা হলো না শান্তর কালো বোরখা কালো হিজাবের আড়ালে একজোড়া কালো চোখ বারবার শুধু শান্তর কল্পনায় সেই চোখজোড়া ভেসে উঠছে এসব ভাবতে ভাবতে শান্ত কেমন যেন আনমনে হয়ে যাচ্ছিল তাই শান্ত ভাবলো এখনও তো অনেক সময় আছে এখন একটু ট্রেনের দরজার কাছ থেকে ঘুরে আসলে হয়তো ভালো লাগবে তাই শান্ত গেল ট্রেনের দরজার কাছে সেখানে গিয়ে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিল শান্ত এমন সময় কে যেন নরম স্বরে ডেকে বলল এক্সকিউজ মি একটু সরবেন প্লিজ আপনি এখানে আরে আপনি সেই চায়ের দোকানের লাল চাওয়ালা ছেলেটা না হ্যাঁ আমি সে তো আপনি কোথায় যাচ্ছেন আমি তো যাচ্ছি জামালপুর আমার ফুপুর বাসায় আপনি কোথায় যাচ্ছেন আমি যাচ্ছি আমার নিজের বাসায় আমার বাসাও জামালপুর এখানে বান্ধবীর বাসায় এসেছিলাম ও আচ্ছা তাই বলুন তা নাম কি আপনার জি আমার নাম নীলা ফেরদৌস মাসাল্লাহ সুন্দর নাম তো আপনার হ্যাঁ ঠিক আর কিছু সুন্দর হোক আর না হোক আমার নামটা সত্যিই খুব সুন্দর হ্যাঁ জান্নাতুল ফেরদৌস সর্বোত্তম জানাতের নাম এত রাতে ট্রেনের দরজার কাছে এসেছেন কেন আসলে ভেতরে বসতে খুবই সাফোকেটেড হচ্ছিল তাই একটু দরজার কাছে আসলাম ও আচ্ছা তো কি করেন আপনি এই তো অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আপনি আমি অনার্স সেকেন্ড ইয়ার কোন সাবজেক্ট নিয়ে অনার্স করছেন আপনি প্রাণীবিজ্ঞান নিয়ে অনার্স করছি আপনি কোন সাবজেক্ট আমি তো সায়েন্সের স্টুডেন্ট নই আমি ইংরেজি নিয়ে অনার্স করছি ও আচ্ছা এটা তো ভালো আচ্ছা থাকুন তাহলে আমি ভিতরে গিয়ে বসি থাকুন এখানে আর কিছুক্ষণ ভালো লাগবে না থাক আপনি থাকুন আমি ভিতরে যাই আল্লাহ হাফেজ এই কথা বলে নীলা চলে গেল তার সিটে শান্ত উকি দিয়ে দেখল নীলা কোথায় বসেছে বেশ কিছুক্ষণ পর শান্ত নিজের সিটে গিয়ে বসল তারপর সেই রাতে আর নীলার সাথে শান্তর দেখা হলো না পরের দিন সকালে শান্ত ট্রেন থেকে নামলো নেমে আগে নীলার সিটের দিকে তাকালো বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন নীলাকে পেল না তখন শান্ত চলে গেল নিজের ফুপুর বাড়ির উদ্দেশ্যে অনেকদিন ধরে ফুপুর বাড়ি না আসাতে রাস্তা ভুলে গেছিল শান্ত বেশ অনেকক্ষণ যাবৎ শান্ত রাস্তার মধ্যে ঘুরোঘুরি করছিল তারপর ওর ফুপুকে কল দিয়ে অনেক খোঁজাখুঁজির পর অবশেষে ঠিক বাড়িতে এসে পৌঁছালো শান্ত বাড়িতে এসে কলিং বেল বাজালো একটু পর শান্তর ফুপু দরজা খুলে দিল শান্তকে দেখে ওর ফুপু বলল আরে শান্ত অবশেষে তাহলে বাড়িটা খুঁজে পেয়েছিস আর বলো না ফুপু কবে থেকে যে তোমার বাসায় আসি না রাস্তাঘাট সব বদলে গেছে কেমন যেন সব কিছু অচেনা হয়ে গেছে তা না হয় বুঝলাম তোকে যে আমি ট্রেনে থাকতে কল দিলাম তখন কল ধরলি না কেন রাতের কথা বলছো তখন তো আমি ফোন সাইলেন্ট করে গান শুনছিলাম তাই ধরতে পারেনি আর অনেক রাতে টের পেয়েছে তখন ভাবলাম তুমি হয়তো ঘুমিয়ে গেছ এজন্য আর কল ব্যাক করিনি আমি তোকে কল বলার জন্য যে যে তুই ট্রেনে করে আসছিলি সেই ট্রেনেই নীলাও নীলা নীলার কথা তুমি কিভাবে জানলে কিভাবে জানলাম মানে নিজের মেয়ের কথা নিজে জানব না নীলা তোমার মেয়ে মানে কি কোন নীলার কথা বলছো তুমি দাঁড়া দেখাচ্ছি নীলা এ নীলা একটু এদিকে তো মা হ্যাঁ মা বলো এত ঝরে ঝোরে ডাকছো কেন দেখ তো একে চিনতে পারিস কিনা মনে আছে ছোটবেলায় একসাথে কত দুষ্টুমি করতি তোরা আরে ইনি তো শান্ত এনার সাথে আমার ট্রেনে আলাপ হয়েছিল কিন্তু উনি এখানে আসলেন কিভাবে আরে এটা তো সোহেল মামার ছেলে শান্ত ছোটবেলায় দুজন কত দুষ্টুমি করেছিস আর এখন একজন আরেকজনকে চিনতে পারছিস না ও আচ্ছা আমি তো ভুলেই গেছি অনেক দিন ধরে আসে না তো তাই হয়তো মনে হয় তার শান্ত ভাই কেমন আছো কী রে শান্ত তুই এরকম স্ট্যাচু হয়ে গেলে কেন কথা বলছিস না যে আমি তো বিরাট বড় ধাক্কা খেয়েছি ফুপু এজন্য কথা বলতে পারছি না ও মা কেন তোর আবার কি হলো মা তুমি কি ওনাকে এখানে দাঁড় করিয়ে রেখেই সব কথা বলবে নাকি চাও ভেতরে গিয়ে অন্ততপক্ষে এক গ্লাস পানি তো দাও না জানি কতক্ষণ ছোটাছুটি করেছে বেচারা নীলার কথাই নীলার মা চলে গেল শান্তর জন্য পানি আনতে নীলা বেশ বুঝতে পারছে শান্ত কেন কথা বলছে না এজন্য আগে নীলার মাকে ওখান থেকে সরালো তারপর নীলা শান্তকে বলল এখনো কি বাইরে দাঁড়িয়ে থাকবে ভেতরে এসো তুমি বললে তো আমি সারা দিন বাইরে দাঁড়িয়ে থাকতে রাজি তবুও তুমি যখন বলছো ভেতরে আসতে আমি আসছি আমি ঠিক বুঝেছিলাম যে তুমি আমার সাথে ফ্ল্যাটিং করার আছো এই জন্যই এখন আর তরজার কাছে দাঁড়ায়নি কিন্তু তুমি এটা ভুলে যেও না যে আমি তোমার ফুপাতো বোন ফুপাতো বোন মানে আপন বোন নয় সঠিকভাবে ভালোবাসতে পারলে ফুপাতো বোনও বউ হয় ফ্ল্যাটিং করার একটা চান্স তো ছাড়বে না তাই তো দেখি না চেষ্টা করে যদি তুমি আমার ফ্ল্যাটিং এর মায়ে পড়ে যাও সেটা কখনোই সম্ভব নয় তাই এসব চেষ্টা বাদ দাও চেষ্টায় সাফল্যের চাবি কাঠে তাই আমি তো চেষ্টা করেই যাব কিসের চেষ্টার কথা বলছিস তোরা এই নে পানি খা আহ ফুপু এতক্ষণ ধরে যে পানি খেতে চাইছিলাম দাও দাও আগে পানিটা দাও নীলা শান্তকে ওর ঘরটা দেখিয়ে দে আমি যাই রান্না বসে গিয়ে তোরা অনেক দূর থেকে এসেছিস নিশ্চয়ই খিদে পেয়েছে খুব আচ্ছা মা ঠিক আছে এসো শান্ত তোমার ঘর দেখিয়ে দিই এই দেখো এটাই হচ্ছে তোমার ঘর আজকে থেকে তুমি এখানেই থাকবে শুধু আমি একা কেন তুমি চাইলে তুমিও আমার সাথে থাকতে পারো আমি কিন্তু কিছু মনে করব না এই বাড়িতে আমার জন্য আলাদা একটা ঘর আছে তাই গেস্ট রুমে থাকার কোনো দরকার আমার পড়বে না আর কিছুদিন পরে তুমিও এবারের গেস্ট হয়ে যাবে তখন আমি তোমাকে এখানে নিয়ে আসব আর আমরা দুজন একসাথে তোমার ঘরে থাকব তখন আমাদের আর এই গেস্ট রুমের প্রয়োজন পড়বে না তুমি যে কি লেভেলের ফাজিল সেটা বুঝতেই পারছি যাও গিয়ে ব্যাগপত্র রেখে ফ্রেশ হয়ে গোসল করে নাও কিন্তু চাইলে আমাকে গোসল করে দিতে পারো আমি খুব খুশি হব একটা এই কথা বলে নীলা শান্তর ঘরের সামনে থেকে চলে গেল নিজে ঘরে যাওয়ার পর শান্তর কথাগুলো মনে করে হাসতে লাগলো নীলা শান্তর যে নীলাকে বেশ ভালো লেগেছে সেটা নীলা ভালোই বুঝতে পারছে এদিকে নীলার শান্তকে ভালো লেগেছে কিন্তু নীলা এখন শান্তকে এ ব্যাপারে কিছুই বলতে চায় না দুপুরে ওরা একসাথে খাওয়া দাওয়া করল। খাওয়ার পর শান্ত গেল ঘুমাতে আর নীলা গেল ছাদে ছাদে নীলা নিজের হাতে লাগানো বেশ কিছু ফুলের চারা আছে বসে বসে সেগুলোরই পরিচর্যা করছিল নীলা আসরের আজানের পর নীলা তার হাতে সাজানো ছোট্ট বাগানের ছবি তুলছিল নিজের ফোনে এমন সময় শান্ত এসে নীলাকে বলল তুমি নিজে একটা জীবন্ত ফুল হয়ে গাছের ফুলের ছবি তোলার দরকার আছে বলে আমার তো মনে হয় না এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল আপনার আমি তো ভেবেছিলাম আজকে সন্ধ্যা পর্যন্ত ঘুমাবেন আপনি আসরের আজানের পর আর ঘুমাই না কিন্তু যদি আমার পাশে তুমি শুয়ে থাকো তাহলে সেটা অন্য ব্যাপার মানে এসব কথার পিছনে একটা করে ফ্ল্যাটিং লাইন ছুঁড়ে দিতে হবে তাই না তোমার সাথে কথা বললে এমনিতেই কথার সাথে এরকম প্রেমময় লাইন জুড়ে যায় তুমি কি সোজাভাবে কোনো কথা বলতে পারো না নাকি তোমার সাথে দেখা হওয়ার আগে সোজাভাবে কথা বলতে পারতাম কিন্তু তোমাকে দেখে বারবার পিছলে যাই তো তাই আর সোজাভাবে কথা বলতে পারে না তোমার সাথে কথা বলাই দোষ বাপরে বাপ কি লেভেলে ফ্ল্যাটিং যে জানে না জানি কতগুলো গার্লফ্রেন্ডকে একসাথে হ্যান্ডেল করে এরকম মিষ্টি মিষ্টি কথা দিয়ে যদিও আমার একটাও গার্লফ্রেন্ড নেই কিন্তু তোমার মুখে আমার কথার প্রশংসা শুনে ভালো লাগছে আমি আবার কখন তোমার কথার প্রশংসা করলাম এই যে বললে আমি নাকি মিষ্টি মিষ্টি কথা বলি একটা কথা মাটিতে পড়তে দেয় না এরকম কেন তুমি আমি এরকম বলেই তো ধীরে ধীরে তুমি আমার প্রেমে পড়ে যাচ্ছ যদি অন্যরকম হতাম তাহলে কি আর তুমি আমার প্রেমে পড়তে এই ওয়েট তোমাকে কে বলল আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি তোমার চোখই তো আমাকে বলে দিচ্ছে যে তুমি বারবার আমার প্রেমে পড়ে যাচ্ছ বাবা তুমি কি চোখের ভাষাও বুঝতে পারো নাকি সবারটা পারি না কিন্তু তোমারটা পারি তোমার ওই চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি যে তাই তোমার চোখের ভাষা বুঝতে আমার দেরি হয় না বাবা তুমি কি চোখের ভাষা বুঝতে পারো নাকি দেখা হয়েছে কালকে আর আজকেই বলছো আমার চোখে তুমি তোমার জন্য ভালোবাসা দেখতে পাও ব্যাপারটা হাস্যকর না ব্যাপারটা মোটেও হাস্যকর না ব্যাপারটা হচ্ছে প্রেমময় আন্ডা প্রেমময় চুপ থাকো তুমি যখন বললে তখন না হয় আমি চুপি থাকলাম তারপর নীলা আর শান্ত কেউ আর কথা বলছিল না নীলা নিজের মতো করে ফুলের ছবি তুলছিল আর শান্ত ফুলের সাথে সাথে নীলার ছবি তুলছিল হুট করে একটা হলুদ রঙের গোলাপের ওপর চোখ যায় শান্তর নীলা ও হলুদ রঙের জামা পরে আছে এটা দেখে শান্ত চুপে চুপি ওই হলুদ ফুলটা গাছ থেকে ছিঁড়ে নেয় তারপর নীলার সামনে এসে নীলাকে বলে দিস ইজ ফর ইউ মাই ফ্লাওয়ার এই ফুলটা তোমার জন্য আমার গাছের ফুল ছিঁড়ে আমাকেই দেওয়া হচ্ছে বাইরে গেলে ফুল কিনে এনে তোমার চুলের খোপায় পরিয়ে দেব কিন্তু এখনই ফুলটাকে গ্রহণ করো প্লিজ আমি কি তোমাকে বলেছি আমার খোপায় ফুল পরিয়ে দিতে তুমি মুখে বলছো না ঠিকই কিন্তু মনে মনে যে তুমি এটাই চাইছো সেটা তো আমি বুঝতে পারছি হ্যাঁ তুমি না একটু বেশি বেশি চলো নিচে যাব তুমি বললে তো আমি তোমার সাথে যে কোনো জায়গায় যেতে রাজি না করে এসো তো তারপর নীলা আর শান্ত চলে গেল নিচে যেতে যেতে শান্ত নীলার ওনার নিচে বারবার গিট ছিল আর খুলছিল নীলা এটা খেয়াল করছে কিন্তু কিছু বলেনি শান্তর এরকম বাচ্চাম স্বভাব নীলার বেশ ভালো লেগেছে নিচে যাওয়ার পর নীলা আর শান্ত পড়ল নীলার মায়ের সামনে তখন নীলার মা শান্তকে দেখে জিজ্ঞেস করল শান্ত চা খাবে হ্যাঁ ফুপু চা হলে তো মন্দ হয় না তবে তোমার হাতে নয় নীলার হাতের চা খেতে চাই তোদের দুটোতে বেশ জমেছে দেখছি নীলা যা সবার জন্য চা করে নিয়ে আয় তোর বাবাও চা খাবে বলেছে ঠিক আছে আনছি মা শান্ত চল তোর ফুপার সাথে দেখা করবি হ্যাঁ ফুপু চলো তারপর শান্ত আর শান্তর ফুপু চলে গেল শান্তর ফুপার সাথে দেখা করতে আর নীলা গেল সবার জন্য চা বানাতে একটু পর নীলাও তা নিয়ে সবার সাথে আড্ডায় বসল আলাপ আলোচনার মাঝে শান্তর ফুপার শান্তকে বেশ পছন্দ হল বেশ কিছুদিন ধরেই শান্তর ফুপাফুপো নীলার বিয়ের জন্য ছেলে খুঁজছিল শান্তকে দেখে তাদের নীলার জন্য পছন্দ হয়ে গেল কিন্তু সমস্যা একটাই শান্ত এখনও কোনো চাকরি করে না রাতে যখন ওরা সবাই একসাথে খেতে বসল তখন শান্ত নীলার পায়ে পা দিয়ে একটা খোঁচা মারল তখন নীলা শান্তর দিকে ড্যাব ডাব করে তাকিয়ে রইল এভাবে মজা করতে করতে ওদের বেশ কিছুদিন কেটে গেল একদিন শান্ত নিজের রুমে বসে মোবাইল ঘাঁটছিল এমন সময় নীলা এসে শান্তর বিছানার সাথে রাখা চেয়ারটাতে বসলো নীলাকে এভাবে বসে থাকতে দেখে শান্তর নীলাকে বলল কি ব্যাপার আজকে পুরো ফুলের বাগান আমার ঘরে তোমার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তোমার প্রতিটি কথাই আমার কাছে গুরুত্বপূর্ণ তুমি কি বলতে চাও বলো আমার বাবা মা তোমার সাথে আমার বিয়ে দেওয়ার কথা ভাবছে কি সত্যি মানে কখন কিভাবে কবে? তোমার সাথে আমার বিয়ে হবে আল্লাহ আমার বিশ্বাস হচ্ছে না এত খুশিতে লাফানোর মতো কিচ্ছু হয়নি আচ্ছা তুমি কিভাবে জানলে যে ফুপা ফুপু তোমার সাথে আমার বিয়ের কথা ভাবছে মা আর বাবা ঘরে বসে এটা নিয়ে আলোচনা করছিল আমি তাদেরকে চা দিতে গিয়ে শুনতে পেলাম আরে এটা তো খুশির কথা তুমি এরকম বেজার কেন এটা খুশি হওয়ার মতো কথা অবশ্যই এটা খুশি হওয়ার মতো কথা কেন তুমি খুশি হওনি আমি কেন খুশি হব তোমাকে তো আমি ঠিক করে চিনিই না আর তোমাকে নাকি বিয়ে করতে হবে এটা জানার পর আমার কি খুশি হওয়ার কথা চেনোই না মানে আজকে পনেরো দিন হলো আমি তোমাদের বাড়িতে এসেছি আর তুমি এখনো বলছো তুমি আমাকে ঠিক করে চেনই না পনেরো দিনের দেখাতে একজন মানুষকে নিজের জীবন সঙ্গে করে নিতে পারবো না আমি তাহলে তুমি কি চাও তুমি কি চাও আমি তোমাকে বিয়ে করতে চাই ভালোবেসে ফেলেছি তোমাকে যদি বলি তোমার ভালোবাসায় প্রমাণ দিতে হবে তাহলে কিভাবে দেবে প্রমাণ লাগবে তোমার হ্যাঁ লাগবে প্রমাণ নীলা এই কথা বলার সাথে সাথে শান্ত নীলাকে জড়ে ধরে নীলার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল শান্তর এমন কর্মকাণ্ডে নীলা বেশ অবাক হলো নীলা ভেবেছিল হয়তো শান্ত ভালো কিছু কথা বলবে আর নীলার সাথে সারা জীবন থাকার প্রমিস করবে কিন্তু শান্ত এরকম কিছু না করে সোজা নীলাকে কিস করে দেওয়াতে নীলা অনেক অপ্রস্তুত হয়ে পড়ল তারপর এক ধাক্কা দিয়ে নীলা শান্তকে দূরে সরিয়ে দিল এটা দেখে শান্ত নীলাকে বলল আরও প্রমাণ লাগবে তোমার এটা কোন প্রমাণ হলো তুমি এরকম করলে কেন কারণ আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করব। তো এটা নিয়ে আমাকে একটু ভাবার সময় তো দিতে পারতে তুমি পনেরোটা দিন ধরে শুধু ভেবেই যাচ্ছ আর কত ভাববে পনেরো দিনের পরিচয়ে জীবন সঙ্গী সিলেক্ট করে নেব আমি এই পনেরো দিনের পরিচয়ে জীবনের বাকি পঞ্চাশ বছর একসাথে থাকার প্রতিজ্ঞা করলাম কখনো ছেড়ে যাবে না তো আমাকে বিয়ের পর আমাকে ছাড়া অন্য কারোর দিকে তাকাবে না তো যদি আমি অন্য কারোর দিকে তাকাই তাহলে কাটা চামচ দিয়ে আমার চোখ দুটো তুলে নিও কেমন এদিকে এসো এভাবে কাছে ডাকছো কেন কিস করবে নাকি ইচ্ছে হলে সেটাও করতে পারি তাতে ক্ষতি কি আমাদের তো তো সামনে বিয়ে তাই না এই এতক্ষণে বুঝেছ এই কথা বলে শান্ত নীলার কাছে আসলো এবার নীলা নিজেই শান্তকে জড়িয়ে ধরে শান্তর ঠোঁট দুটোকে নিজের ঠোঁটের দখলে করে নিল শান্ত নীলাকে নিজের কাছে টেনে নিল তারপর দেখতে দেখতে শান্তর নিজের বাসায় যাওয়ার সময় চলে আসলো শান্ত বাসে যাওয়ার কিছুদিন পরেই শান্ত আর নীলার বিয়ের কথা বলতে শান্তর ফোপাফুপো নীলাকে নিয়ে শান্তদের বাসায় আসলো তারপর কিছুদিনের মধ্যেই পারিবারিকভাবে শান্ত আর নীলার বিয়ে হয়ে গেল বাসরাতে নীলা বাসর ঘরে বসে শান্তর জন্য অপেক্ষা করছিল কিছুক্ষণের মধ্যেই শান্ত ঘরের ভেতরে আসলো এসে শান্ত নীলাকে বলল আজকে ফুল দিয়ে সাজানো বাসুঘরে আরেকটা ফুল বসে আছে এখন তো আর এই ফুলটার থেকে দূরে থাকতে ইচ্ছে করছে না দূরে থাকতে বলেছে কি এখন আমি তোমার বৈধ সম্পত্তি তাই আমার থেকে দূরে থাকার প্রশ্নই আসে না তার মানে কি ইনডাইরেক্টলি তুমি আমাকে নিজের কাছে যেতে বলছো ইনডাইরেক্টলি নয় ডাইরেক্টলি বলছি কাছে এসো আদর করো আমাকে হায় আল্লাহ এভাবে আমাকে কাছে ডাকলে তো আমি যেখানেই থাকি এক একছুটে তোমার কাছে চলে আসব। তাহলে আজকে দেরি করছো কেন কাছে এসো তারপর শান্ত গেল নীলার কাছে গিয়ে নীলাকে আস্তে করে বিছানায় শুয়ে দিয়ে নীলার এই ঠোঁট দুটো দখল করে নিল তারপর আস্তে আস্তে নীলার পুরো গায়ে নিজের ভালোবাসার ছোঁয়া দিতে লাগলো শান্তর প্রতিটি ছোঁয়ায় যেন নীলা পাগল হয়ে যাচ্ছিল শান্তকে আরও কাছে পাওয়ার আকাঙ্ক্ষাই তীব্রভাবে জড়িয়ে ধরল নীলা শান্ত নীলাকে নিজের কাছে টেনে নিল তারপর আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে এভাবে না হয় চলতে থাকুক ওদের ভালোবাসার গল্প এমনই আরও ভালোবাসার গল্প পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে